বিসমিল্লাহির রহমানির রহিম। দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। আমি জানি আপনাদের অধিকাংশের অ্যাটিটিউড হবে যে এখন তো হাসিনা পড়ে গেছে, এখন আপনার লাইভ দেখার, আপনার কথা শোনার সময় নেই। কারণ আপনারা মনে করতে পারেন দেশ স্বাধীন হয়ে গেছে, এখনো স্বাধীনতা থেকে অনেক দেরি, বহু পথ যেতে হবে এখনো। তাই আমি আপনাদের মাঝখানে সচেতনতা চালু রাখতে চাচ্ছি এবং সচেতনতা বৃদ্ধি করতে চাচ্ছি। যখনই যেই মুহূর্তে আপনারা অসচেতন হয়ে যাবেন, ছাত্র ছাত্রী জনতা এবং রেমিটেন্স যোদ্ধা, যখনই আপনারা অসচেতন হয়ে যাবেন, তখনই আবার আরেকটা অপশক্তি আস্তে আস্তে করে জায়গা নিতে থাকবে। আপনারা বুঝে ওঠার আগেই দেখবেন একটা অপশক্তি আবার স্বাধীনতাকে কেড়ে নিয়েছে। তাই কথা কিন্তু শুনতে হবে আপনাদের নিজের স্বার্থেই, দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং জনগণের অধিকারের স্বার্থেই কিন্তু কথা শুনতে হবে। সাবধান, সাবধান, হুঁশিয়ার। কাদেরকে তোমরা এখানে নামে লিস্ট ঢুকাচ্ছ? কয়েকটা নাম দেখে আমি ভয় পেয়ে গেছি। এরা যদি ঢুকে যায়, র ঢুকে যাবে, মানে ভারত ঢুকে যাবে। একদম স্পষ্ট করে বলে দিলাম। এর মাঝখানে নাম দেখেছি এমনের, যারা জেলের রক্ষক হয়ে নির্দোষ মানুষগুলাকে ফাঁসি দিয়েছে, জামাত জামাত, রাজাকার রাজাকার বলে, এবং শয়তানের হাসি হেসেছে। এমন নামের লোকও দেখেছি, এমন নামের লোকের নামেও দেখেছি যারা কি বলে 5ই মে 2013 সালে হেফাজত হত্যার পিছনে ইন্ধন ছিল। এমন মানুষের নাম দেখেছি যারা শাহবাগে চত্বর আন্দোলন করেছে, ফাঁসি চাই ফাঁসি চাইয়ের অন্যতম উদ্যোক্তা ছিল। আবার কেউ কেউ বলেছে যে উনি তো ক্ষমা চেয়েছেন, ক্ষমা চেয়েছেন তাই সুতরাং মাফ করে দিয়েছি আমরা। ঠিক আছে, তাই যদি হয় তাহলে হাসিনাও একদিন ক্ষমা চেয়ে নিবে, তাহলে আপনারা নিশ্চয় হাসিনাকে আবার বসিয়ে দিবেন, মাফ করে দিবেন। শোনেন, এখন বোকা হওয়ার সময় না, এই সময়টা অত্যন্ত স্পর্শকাতর সময়। এখন চিন্তা শক্তি নিয়ে, বুদ্ধি নিয়ে আগাতে হবে। নির্বুদ্ধিতা হলেই এবং চিন্তা শক্তির অভাব হলেই কিন্তু খাদে পা দিবেন, মরবেন। এই যে 15 বছর স্বৈরাচারী শেখ হাসিনা যেই বিষ বপন করে গেছে সমগ্র বাংলাদেশের প্রতিটা কোনায় কোনায় অত্যন্ত গভীরে, তা পরিষ্কার করা কিন্তু ভীষণ কঠিন কাজ। তোমরা যদি এই সময় সাহায্য না করো তাহলে কিন্তু সব ভেস্তে যাবে। আবার ফাঁকা পথ দিয়ে, দুর্বল স্থান দিয়ে শত্রুরা ঢুকে যাবে, ভারতের র ঢুকে যাবে, ভারতের জ্ঞান পাপীরা ঢুকে যাবে, যারা আগের আওয়ামী লীগের ছিল তারাই ভালো মানুষের রূপ সেজে ঢুকে যাবে। যখন দেখবে ব্যর্থতা, তত্ত্বাবধায়ক সরকারও পারছে না। কারণ মনে রেখো, এই বর্তমান ভয়ঙ্কর পরিস্থিতিকে সামাল দিতে হলে একটা ডাক্তারকে যেরকম ডায়াগনোসিস করতে হয়, একটা ডাক্তার যেমন প্রেসক্রিপশন দিতে পারে না একটা রোগীকে ডায়াগনোসিস করা ছাড়া, এখন যারাই আসবে মনে রেখো তাদের কিন্তু ড্যামেজ অ্যানালাইসিসের এক্সপিরিয়েন্স এবং ব্রেইন থাকতে হবে। তোমরা খালি দেখলে একটা মানুষ ভালো সুন্দর টিভিতে কথা বলতে পারতো, কেউ রসকস করে কথা বলতো, তোমরা আমি দেখছি বিভিন্ন তালিকা, কি বলে তত্ত্বাবধায়ক সরকার তালিকা ঘুরে বেড়াচ্ছে, কিছু কিছু নাম দেখে আমি ভয়ে আমার শিহরিত হচ্ছি যে এমন কিছু লোকের নাম আমি দেখছি, কিন্তু আমি কথা বলছি না, কারণ উড়াধুরা চলছে, কেউ কোন যার যার মন মতো বানিয়ে বিভিন্ন উদ্দেশ্যে মন মতো বানিয়ে তালিকা পাঠাচ্ছে। সুতরাং এখনো কংক্রিট কিছু হাতে দেখিনি। এর মাঝখানে ভালো মানুষের নাম আছে, অনেক ভালো মানুষের নাম আছে, যারা ভালো মানুষ বেশিরভাগই চেনে, কিন্তু যাদেরকে ভালো মানুষ মনে করছেন, বিশেষ করে ছাত্রদেরকে বলছি, তোমরা যদি লিস্ট করো, তোমাদেরকে একটা কথা একদম বাস্তব করে বলে দিই, যখন এইসব জ্ঞান পাপীরা অনেকেই স্বৈরাচারী শেখ হাসিনার সাথে বাংলাদেশে ক্ষমতা এসেছিল, তখন কিন্তু তোমাদের বয়স ছিল মাত্র 6 বছর 7 বছর, কারো কারো আরো কম। তোমরা দুধের শিশু ছিলে, তোমরা তো এইসব লোকে এইসব পাপীদের পাপ দেখো নাই। তোমরা যখন বিশ্ববিদ্যালয় বা কলেজে উঠেছো তারপরও তোমরা কিছুই জানো না ভিতরের খবর, যা আমি জানি, আমরা জানি, অনেকেই আমরা যারা যুদ্ধ করে আসি তারা জানি। সুতরাং তোমরা যদি খালি মুখের কথা শুনে, মুষ্টি কথা শুনে, তারপরে চেহারা দেখে তোমরা যদি কি বলে নাম তালিকা দিয়ে দাও, আবার কিন্তু খাবে ফাঁকি, আবার সেই শুভঙ্করের ফাঁকি, আবার না বুঝেই কিন্তু এই কষ্টার্জিত দ্বিতীয় স্বাধীনতাটাকে আবার বিসর্জন দিয়ে দিবে, একদম জলাঞ্জলি দিয়ে দিবে। আমি ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলছি, তোমরা তোমাদের জীবন দিয়ে তোমরা সংগ্রাম করেছো, তোমরা স্বাধীনতার প্রথম সূচনা করে দিয়েছ, এখন দেশকে আবার পুনর্গঠন করতে হবে। অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক যে আমি বুঝতে পারছি তোমাদের মনের ক্ষোভ, তোমাদের মনের রাগ, কিন্তু তোমরা যেই গণভবন, তোমরা যে বিভিন্ন সরকারি আদালত বা থানায় আগুন লাগাচ্ছ, এগুলা কিন্তু হাসিনার বাবার না, কোনো পুলিশের বাবার না, এগুলো কিন্তু জনতার সম্পত্তি। এই টাকাগুলা কিন্তু তোমাদের ট্যাক্সের টাকা থেকে অথবা তোমার মা বাবার ট্যাক্সের টাকা থেকেই অথবা অর্জনের কষ্টার্জিত টাকা থেকেই নিয়েই কিন্তু এগুলো আবার পুনর্গঠন করতে হবে। যেই টাকাটা পরবর্তী সরকার তোমাদের উন্নয়নের কাজে ব্যবহার করছে, সত্যিকারের উন্নয়নের, হাসিনার উন্নয়ন না, তোমাদের পড়াশোনার শিক্ষা খাতে ব্যবহার করতে পারতো। এই যে ক্ষতিগুলা করে চলেছ, করেছো বা করে চলেছ, আমি জানি সব ছাত্রছাত্রী করো নাই, কিছু কিছু অতি উৎসাহী এবং বেশিরভাগই করেছে হচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনার ফেলে যাওয়া কুসন্তান ছাত্রলীগেরা ভাঙচুর এবং হিন্দুদের উপর আক্রমণ, মন্দিরে আক্রমণ করেছে। তোমরা শান্ত হও। তোমরা যদি শান্ত না হও, পরবর্তীতে যেই সরকার আসবে, তত্ত্বাবধায়ক সরকার আসবে, যারাই আসুক, তারা কাজ করতে পারবে না। মনে রেখো, সরকারকে ভয় পেতে হবে, জনগণ ভয় পাবে না। সেই সরকার তৈরি করতে হবে, জবাবদিহিমূলক সরকার তৈরি করতে হবে, যেখানে সরকার প্রতিনিয়ত ভয় থাকবে। কোনো সরকার যেন না মনে করে এই প্রধানমন্ত্রীর চেয়ার, এই মন্ত্রীর চেয়ার আমার বাপের। এখন থেকে বাধ্য করেন এই তত্ত্বাবধায়ক সরকার বলেন, তার প্রতিটা সদস্য এবং পরবর্তীতে নির্বাচিত সরকারের প্রত্যেকে যেন জনগণকে সালাম দিতে দিতে রাস্তা দিয়ে চলে। আর আপনারা এখন থেকে এই যে রক্ত দিয়ে শহীদ হয়ে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলা আপনাদেরকে লজ্জা দিয়ে শিখিয়ে গেছে, লজ্জা করেন, তেল মারা বন্ধ করেন এবং সরকারকে, যাদেরকে আপনি যেই সব সরকারি জনগণের চাকরকে আপনি পয়সা দিচ্ছেন, তাদের উপর দায়িত্বভার দিয়ে, তাকে আপনি ভয় পাবেন কেন? এখন থেকে এইরকম চিন্তা ভাবনার এবং জবাবদিহিতার বাংলাদেশ তৈরি করতে বাধ্য করেন। দেখেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ এই বাংলাদেশের উন্নতি, এই জনতার উন্নতি সারা পৃথিবী ঈর্ষা করে তাকিয়ে দেখবে। ওই স্বৈরাচারীর মুখের উন্নয়ন না, টাকা চুরির উন্নয়ন না, সত্যিকারের উন্নয়ন দেখবে। ছাত্ররা উদাহরণ সৃষ্টি করেছে তাদের রক্ত দিয়ে, যে তোমরা আমাদেরকে বোকা মনে করেছো, ওই পিচাসিনী হাসিনা হাসতে হাসতে মানুষের সাথে কত মশকরা করেছে, যাওয়ার 3 দিন আগে পর্যন্ত হাসিকে মশকরা করেছে, আমি তো পেঁয়াজ ছাড়া রান্না করা যায়, কি বলে ভাত ছাড়া ভাত খাওয়া যায়, আর কত কিছু বলতো না এই ডায়রিয়া মাউথ। কিন্তু এই ছাত্রছাত্রী জনতা একটা ইতিহাসের মাধ্যমে একটা শিক্ষা দিয়েছে। আশা করি এই দেশপ্রেমহীন জাতি আর হাসতে হাসতে ক্রিকেট খেলার মাঠে গিয়ে শুধু দেশপ্রেম দেখাবে না, এই দেশপ্রেমের প্রতিনিয়ত চর্চা করবে প্রতিদিন। বিনা কারণে, অযৌক্তিক কারণে যদি জনতার উপর চাপিয়ে দেওয়া হয় বিদ্যুৎ বিল, উমুক বিল, বাজার দর যদি সিন্ডিকেটের মাঝখানে বাড়িয়ে দেওয়া হয়, দ্রব্যমূল্য, প্রতিদিনের দ্রব্যমূল্য, সবাইকে একসাথে এখন যেভাবে নেমেছেন প্রতি পাড়ার মহল্লার, এমনকি সেনানিবাসের মিরপুর ডিওএইচএস, মহাখালী ডিওএইচএস, সমস্ত ছেলে মেয়ে, মুরব্বী, বাবা সবাই নেমে এসেছে। এভাবে সবাইকে নেমে আসতে হবে। ঘরে বসে শুধু মেও মেও করলে হবে না, ইস বাজারের দাম বেশি হয়ে গেছে, আর তো কিনতে পারছি না, এর জন্য এভাবে দাঁড়াতে হবে। এভাবে যদি প্রতিবার দাঁড়ান তাহলে আর কোনো বাচ্চা কাচ্চা, কোনো শিশু জীবন দিবে না। আপনি কি মনে করেন এই যে এইভাবে বাংলাদেশের ছাত্রছাত্রীর সমন্বয়ে একটা বিরাট ঐতিহাসিক আন্দোলন হলো, যা বাংলাদেশের ইতিহাসে আর কোনোদিন দেখা যায়নি এবং পৃথিবীর অন্যান্য ইতিহাসে এরকম খুব একটা দেখা যায়নি। আপনি কি মনে করেন যে চাইলেই প্রতি সপ্তাহে প্রতি মাসে এরকম একটা আন্দোলন ডাক দিয়ে জড়ো করে ফেলা যাবে? এত সহজ না। আমি ছাত্রদের উদ্দেশ্যে বলছি, তোমরা তো থাকবা, আর 2-3 বছর পরে পরে গ্র্যাজুয়েশন করে যাবা, ইউনিভার্সিটি থেকে বেরোয় যাবা। তোমরা এই আন্দোলন তো সমন্বয় কি বলে, যারা কোঅর্ডিনেটর ছিলে, তোমরা বেশিরভাগই তোমরা চাকরিতে ঢুকে যাবে, কেউ কেউ বিয়ে শাদী করে ফেলবে, সোজা কথা জীবনের অন্য ধারায় চলে যাবে। আবার তোমরা কিন্তু চাইলেও কিন্তু আগের রক্তগরম ছাত্রদের মতো রাস্তায় রাস্তায় এসে নেমে যেতে পারবে না। আবার কেউ কেউ রাজনীতিতে ঢুকে যাবে, আবার পচা রাজনীতিবিদ পুরনো রাজনীতিবিদের সাথে মিশে আবার তোমাদের রক্ত নষ্ট হয়ে যাবে। একদম বাস্তব কথা বলে দিচ্ছি। যখন পয়সা দেখবে, পকেটে পয়সা, সততা হচ্ছে সুযোগের অভাব। এটা হচ্ছে সততার আসল উদাহরণ, কি সংজ্ঞা, যে যখন সুযোগ না থাকে, আমি তো কোনোদিন অসৎ কাজ করি নাই, কারণ আমি সুযোগেই পাইনি। আর আমি সুযোগ পেয়ে যদি সৎ থাকি, তখন আমি দাবি করতে পারি আমি সৎ ব্যক্তি। তোমরা স্কুলে পড়াশোনা করো, এখন তো অসৎ হওয়ার সুযোগ পাও নাই। তোমরা যখন এই তোমাদের যারা যারা নামি দামি এখন নাম দাম সংগ্রাম করে প্রথম পাতায় নাম এসেছে লিস্টে, তাদেরকে কিন্তু অনেক রাজনৈতিক দল ইশারা দিয়ে ডাকবে, আসো তোমাকে এই পদ দিব, তোমাকে প্রতিমন্ত্রী দিব। খুশিতে গদগদ হয়ে কিন্তু চলে যাবে, কারণ এইভাবে তোমার একটা ছাত্র জনতার সমর্থন পাবে। আবার আস্তে করে পকেটের মাঝখানে একটু পয়সা দিয়ে দিবে। আগে তো কোনোদিন 6 লাখ টাকা একসাথে দেখো নাই, যখন 60 লাখ টাকা দিয়ে দিবে তখন তোমার মুখ চোখ আর কথা বলবে না, অন্তরে মিষ্টি হাসি দিয়ে গ্রহণ করে নেবে। আমাকে গালি দিবে, দাও, যদি যেই দিন না নিবে সেই দিন আমাকে গালি দিও, বাট আপাতত গালিটা পকেটে রাখো। মাননীয় সেনা প্রধানকে আমি অনুরোধ করব, এই কতগুলো অফিসারকে শুধু পোস্টিং করে ডানে বামে সরিয়ে দিলেই হবে না। লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম, ওনাকে গ্রেফতার করুন দেশদ্রোহীরা অপরাধে। মেজর জেনারেল জুবায়ের, ওনাকে গ্রেফতার করুন দেশদ্রোহিতার অপরাধে, চাকরিচ্যুত করুন এবং গ্রেফতার করুন। লেফটেন্যান্ট জেনারেল মুজিব এবং জেনারেল হামিদ, প্রত্যেকেই চাকরিচ্যুত করে তাদেরকে দেশদ্রোহিতার অপরাধে গ্রেফতার করতে হবে। এই জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের অপরাধের শুধু শাস্তিই নয়, এটা বাংলাদেশের ভবিষ্যতের জন্য একটা ইতিহাস থেকে যাবে যে যেই ওয়াদা করে, যেই দায়িত্ব, যেই বাহিনীতেই গ্রহণ করে দেশ, সংবিধান এবং জনতার সাথে বেইমানি করবে, তাদের সাজা হবে মৃত্যু, দেশদ্রোহিতার সাজা মৃত্যু। এইটা একটা উদাহরণ। মাস দেশদ্রোহী ডিজিএফআইরা, হাসিনার চাকরগুলা, তারা আর কোনোদিন কোনো রাজনৈতিক সরকারকে সাহায্য না করে দেশ এবং জনতার এবং সশস্ত্র বাহিনীর পক্ষে কাজ করবে। Do your job, bloody DGs, do your bloody job. সশস্ত্র বাহিনী, আন্তঃবাহিনী, গোয়েন্দা সংস্থা, what is your business with bloody politicians and civilians? Is this your job? Is this your job to go and kidnap some civilians, extort them, take their money, kill them? Bloody traitors. Have some bloody shame. Anyway, আশা করি আমার ভিডিওটা লম্বা হলেও শুনবেন, অত্যন্ত প্রয়োজনীয়।